সুপ্রিয় দর্শক, আপনারা যাকে দেখছেন উনি শাহজালাল হুজুরেরই সফর সঙ্গীদের একজন ছিলেন। ওনাকে বলা হয় চাষনী পীর। ওনার প্রকৃত নামটা আমার ঠিক জানা নেই। এটা হুজুরের মাজার শরীফ সংবলিত মসজিদ এবং ওনাকে চাষনী পীর বলার কারণ হচ্ছে গিয়ে উনি মূলত কৃষি বিশেষজ্ঞ ছিলেন। আপনার হচ্ছে গাছপালা, মাটি, ভূপ্রকৃতি রিলেটেড যে বিজ্ঞান, সেটাতে উনি পারদর্শী ছিলেন। উনিও শাহজালাল হুজুরের সাথে ওনার যে সফর সঙ্গীগণ ছিলেন তাদের একজন। উপরে ওখানে হুজুরের মাজার শরীফ, পাহাড়ের উপর দিয়ে যেতে হয়। ঠিক আছে, আমরা আপনাদেরকে সেটি দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে হুজুরের মাজার শরীফে প্রবেশের পথ। হুজুরের এখানে একটা খাসিয়াত হচ্ছে এখানে প্রচুর পরিমাণ বাদর দেখা যায়। এই যে দেখছেন শুরুতেই একটা বাদর, তাদেরকে মানুষজন বাদাম খাবার দেয় এবং তারাও কারো কোনো ক্ষতি করে না। এখানে ওরা থাকে। ওই যে দেখছেন আরো বাদর। পাহাড়ের উপরে মাজার শরীফটি অবস্থিত। যারা জিয়ারত করতে আসবেন তারা বুঝবেন খুবই আনন্দময় একটা অনুভব, নিরিবিলির মাঝে, পাহাড় এবং গাছপালার মাঝে। আপনি এখানে এসে জিকির, মুরাকাবা, নফল সালাত গুলো আদায় করার খুব আলাদা একটা আনন্দ অনুভব করতে পারবেন। চারিদিকে পাখির ডাক এবং পোকার ডাক শোনা যাচ্ছে। উপরে হুজুরের মাজার শরীফ, আমরা এসে গিয়েছি। প্রবেশ ফটকেই লেখা আছে মানুষ যেন শরীয়তটা ঠিকভাবে পালন করে, যে মাজারে সেজদায় তাজিম, সম্মানসূচক সেজদা না দেওয়ার জন্য। আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহ। এখানে আপনি চাইলে নামাজও পড়তে পারবেন, বসে জিয়ারত, মুরাকাবা, জিকির পড়তে পারবেন। এবং খুবই ভালো একটা অনুভব। ক্যামেরায়ও পুরোপুরি আসলে বলে বোঝানো সম্ভব নয়, সামনাসামনি আসলে আরও ভালো বুঝতে পারবেন। প্রকৃতি এবং আল্লাহর বন্ধু, আল্লাহর ওয়ালিকে একত্রে আপনি পাচ্ছেন। সুফিগণ শিখিয়েছেন মহান আল্লাহর কুরবাতে খাস খাস নৈকট্য প্রাপ্তির যে তিনটি মূল মাধ্যম আছে, একটি হলো কিতাব, অর্থাৎ আল্লাহর কোরআন এবং সকল জ্ঞানের উৎস কিতাবসমূহ। আরেকটি হচ্ছে গিয়ে প্রকৃতি, সমগ্র বিশ্বজগৎ, এই সমগ্র সৃষ্টি জগৎ, আল্লাহর সকল সৃষ্টি, নদী, নালা, পাহাড়, পর্বত, যেগুলোকে আল্লাহ পবিত্র কোরআনে আয়াত হিসেবে অভিহিত করেছেন। আর আরেকটি যেটা সবচেয়ে শক্ত মাধ্যম, সেটা হচ্ছে গিয়ে জিন্দা কিতাব তথা ইনসানুল কামেল, আম্বিয়া এবং আউলিয়াগণ। তো এখানে আপনি দুই মাধ্যমকে একত্রে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। الصلاة والسلام عليك سيدي يا رسول الله وعلى آلك يا مرشدي يا حبيب الله. يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে আল্লাহ, আপনার মহান ওয়ালির ওসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে, দিলের নেক খায়েশাতকে আপনি পূরণ করুন এবং আপনার ও আপনার হাবিবের খাস নৈকট্য কুরবাতে খাস আমাদের নসিব করুন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অত্যন্ত সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম কিভাবে সুন্নাহ সম্মত উপায়ে আল্লাহর ওয়ালিদের জিয়ারত করবেন এবং উনাদের ফিউজাত আল্লাহর কাছে চাবেন। এভাবে আমরা আল্লাহর ওয়ালিদের ওসিলায় আল্লাহর কাছে যেতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।